আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, এখনকার আমাদের যে স্টক সেটা হচ্ছে GQ ballpen। GQ বলপেনে কি হয়েছে? GQ ballpen হচ্ছে আমাদেরকে বারবার একটা জিনিস দেখাচ্ছিল, সেটা হচ্ছে প্রাইস পয়েন্টের আপ মুভমেন্ট। এটার লাস্ট হাই ছিল আমাদের কাছে এটা ছিল আপনার 253 টাকা। এরপরে প্রাইস এখন পর্যন্ত আসলে যেখানে গিয়েছে সেটা 413 টাকা, অনেক ব্যবধান, ঠিক আছে, প্রায় ডাবলের কাছাকাছি। তো এখন এখানে যে ব্যাপারটা একটু আমরা গৌর করতে পারি বা দেখতে পারি সেটা হচ্ছে এটা যে লাস্ট লো হিসেবে আমাদেরকে একটা প্রাইস পয়েন্ট ক্রিয়েট করতে পারে। আমি এখনো বলছি না এরকম কোনো কিছু তৈরি হবে বা হচ্ছে। আমরা এই প্রাইস পয়েন্টের নিচে যদি কখনো প্রাইস ট্রেড করে তো 361 টাকার নিচে যখন প্রাইস ট্রেড করা স্টার্ট করবে তখনই আমাদের জন্য আসলে মূলত আসলে একটা সেলের মানে এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে। এমন না যে সেটা 100% কিছু, তবে একটা সেলের এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য তাকে অ্যাটলিস্ট 361 টাকার নিচে ট্রেড করতে হবে। তো এরপরে হচ্ছে একটা এমন ক্রিয়েট, ধরেন এখন যেভাবে চলছে, এই এখানে আসছিল, এখানে এসে কিন্তু প্রাইস উপরের দিকে চলে গেছে। তো এখন যেখানে আছে এখান থেকে কিছুদিন এরকম করে উপরের দিকে চলে গেল, অনেক বেশি অবাক হওয়ার কিছু হবে না। তার কারণ হচ্ছে প্রাইস এইটার থেকে এটার মধ্যে প্রায় 60-30 টাকা 40 টাকার একটা গ্যাপ আছে, এটাও প্রায় 10%-এর কাছাকাছি। তো এই 10% পর্যন্ত প্রাইস রিট্রেসমেন্ট করে প্রাইস আবার উপরের দিকে যাবে, এটা অনেক মানে একটা ঝামেলার ব্যাপার সেবার। তো আমাদের কাছে এখানে একটা গ্যাপ আছে, যে গ্যাপটা এখন পর্যন্ত মার্কেটে কাজ করতে পারে। এখানে আমি গ্যাপটাকে রাখলাম 65 টাকা 70 টাকার লেভেল, এরপরে প্রাইস উপরের দিকে চলে যেতে পারে। এটা একটা পার্ট। সেকেন্ড পার্ট, প্রাইস যদি কোনো কারণে এটা নিচে ট্রেড করে ফেলে প্রাইস উপরের দিকে যাবে, গিয়ে যদি এটাকে ব্রেক করতে না পারে আলটিমেট প্রাইস ড্রপ করবে। তখন আমাদের মেজর সাপোর্ট হিসেবে এই 38 পয়েন্টের যে লেভেলটা আছে সেটা কাজ করার পসিবিলিটি থাকে, সেটা হচ্ছে 310 টাকা থেকে শুরু। সেই 310 টাকার লেভেলে যখন আসবে বা এই বক্সের মধ্যে ঢুকবে সেটার প্রাইস কত? 338 টাকা। এটা হচ্ছে আমাদের প্রথম সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করা শুরু করতে পারে। যদি এরকম হয় যে যখন আমরা একটা জিনিস বারবারই বলি সেটা হচ্ছে প্রাইস যখন সলিড রান বাই হয়, অর্থাৎ এরকম সলিড লাইন বাই হবে, সেটা সলিড লাইন সেল করার পসিবিলিটিস রাখে। সলিড লাইন বাই হবে, সলিড লাইন সেল করার একটা পসিবিলিটিস ক্রিয়েট করতে পারে। সেটা কিরকম? চলেন আমরা যদি এলো থেকে এ হাই পর্যন্ত ধরি তাহলে দেখা যাবে এটা প্রাইস এটা না, আমরা এটা আমাদের লাস্ট হাই ছিল 50 এবং 61-এর যে লেভেলটা মানে এইটুক পর্যন্ত সেটা রিট্রেসমেন্ট করতে পারে। তো আমরা যদি এটাকে এই যে রান, এটা লাস্ট লো হচ্ছে এইটা, আমরা এটাকে নিয়ে আসবো এইখানে, দেন এটার যে হাই আছে রানিং এ সেটাকে ধরবো। তো 61-এর লেভেল আমাদের কাছে 226 টাকার লেভেল, 226 টাকা পর্যন্ত প্রাইস যদি কোনো কারণে রিট্রেস করে নিচের দিকে চলে আসে তারপর আমরা থিঙ্ক করতে পারবো যে এটা রিট্রেসমেন্টের কাতারে আসছে। রিট্রেসমেন্ট ফার্স্ট রিট্রেসমেন্ট হবে 300 টাকা, এরপরে 261 টাকা, 226 টাকা, এই তিন তিনটা পয়েন্টের উপর ডিপেন্ড করে আমাদেরকে তখন আগাতে হবে। তবে এখন পর্যন্ত আমাদের এরকম কোনো ইন্টেনশন নাই, তার কারণ হচ্ছে এখন পর্যন্ত সেলের কোনো বায়াস ক্রিয়েট হয়নি। যতক্ষণ পর্যন্ত বায়াস ক্রিয়েট হচ্ছে না ততক্ষণ পর্যন্ত পাকনামি করে বেরো যাওয়ার দরকার নেই। Thank you, ভালো থাকবেন।